ইউটিউব ব্যবহার করে অথচ মুভি পছন্দ করে না এমন লোক খুব কমই পাবেন। আর এখানেই একটা বড় অপরচুনিটি কাজ করে যে আপনি এই মুভির উপর কাজ করে, I mean movie explain video তৈরি করে ইউটিউবে আপলোডের মাধ্যমে মান্থলি অনেক টাকা আয় করতে পারেন। সো যদি ইচ্ছা থাকে এই ধরনের মুভি এক্সপ্লেন ভিডিও আপনি তৈরি করবেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি এই ভিডিওতে এ টু জেড প্রসেস আপনাদেরকে বুঝিয়ে দেব। সো ফার্স্ট একটা কোশ্চেন সবার মাথায় ঘুরতে থাকে, কোন ধরনের মুভি এক্সপ্লেন ভিডিও আমি তৈরি করব। সো আমরা যদি এই নিয়ে ইউটিউবে একটু ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাবো অনেকেই অনেক ধরনের মুভি এক্সপ্লেন ভিডিও তৈরি করে রেখেছে। আর তাছাড়া মুভির অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন thriller movie, horror movie, science fiction movie and true story based movies. তো এইগুলোর ভিতর থেকে যেখানে কম্পিটিশন কম এবং আপনি পছন্দ করেন এরকম একটা ক্যাটাগরির উপরে আপনি মুভি এক্সপ্লেন ভিডিও তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে আরেকটি কোশ্চেন আমাদের মাথায় চলে আসে যে আমি ক্যাটাগরি তো সিলেক্ট করলাম, কিন্তু এই ক্যাটাগরির উপরে যে মুভিগুলো আছে সেগুলো আমি কোত্থেকে ম্যানেজ করব বা এই ক্লিপগুলো আমি কোথায় পাবো? So public domain movies, O T T platforms যেমন নেটফ্লিক্স, ডিজনি প্লাস, এইগুলো থেকে আপনারা ক্লিপ সংগ্রহ করতে পারেন, তবে স্ক্রিন রেকর্ডিং করে। আর আরেকটা যেটা রয়েছে আমরা সবাই জানি, সবাই ইউজ করে থাকি, সেটা হচ্ছে ইউটিউব। তো সেখান থেকেও আমরা চাইলে ক্লিপগুলো সংগ্রহ করতে পারি, কিন্তু সাবধান, এখানে আপনি যে ক্লিপগুলো সংগ্রহ করেছেন এইগুলো যদি ফুল ক্লিপ আবার আপনি আপলোড করতে যান সেক্ষেত্রে আপনাকে কপিরাইট খেতেই হবে। সো কপিরাইট এড়াতে আপনাকে এই ক্লিপগুলোকে নিজের মতো করে কাস্টমাইজ করতে হবে বা এডিট করতে হবে। তো সেটা পরের অংশে আমি ডিটেলসে বলবো কিভাবে আপনারা এডিট করতে পারবেন। তো আপনার কাছে মুভি ক্লিপ রয়েছে, এখন যেটা করতে হবে মুভির ভয়েস। তো আপনারা যে ক্লিপের সাথে যে ভয়েসটি থাকবে এটা অবশ্যই ইউজ করবেন না, কেননা এটা যদি ইউজ করেন তাহলে কপিরাইট আসবে, আর এটা ইউজ করলে এক্সপ্লেইনের তো কোনো বিষয়ই আসলো না। তো এক্সপ্লেইন করতে গেলে তো আপনার নিজের ভয়েস অ্যাড করতে হবে, অথবা আপনি বিভিন্ন এআই সফটওয়্যার ইউজ করতে পারেন আপনার এই এক্সপ্লেনেশন ভিডিওর জন্য। তো সেক্ষেত্রে আপনার একটা প্রপার স্ক্রিপ্ট থাকতে হবে। তো এই জন্য আপনারা চাইলে চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। সো স্ক্রিপ্ট তৈরি করার জন্য আপনাকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যখন আপনি চ্যাট জিপিটিকে বলবেন এটা তৈরি করার জন্য, তখন অবশ্যই তাকে কিছু প্রম্পট দিতে হবে। আপনি বলতে পারেন যে এখানে আমাকে একটা স্ট্রং হুক দেন, যেটা শোনার পরে ভিউয়ার্সদের মধ্যে একটা কিউরিওসিটি কাজ করে এবং এই ভিডিওটি দেখার জন্য তারা একটা পারফেক্ট রিজন পেয়ে যায়। এরপরে চ্যাট জিপিটিকে আরও ডেসক্রাইব করে বলতে হবে যে আপনাকে এটার যে স্টোরি লাইনটা থাকবে বা স্টোরি টেলিং, এটাকে অনেক ভালো করতে হবে। প্রপার স্টোরি টেলিং মেনটেন করে যদি আপনি একটা স্ক্রিপ্ট তৈরি করেন তাহলে অবশ্যই সেটা শুনতেও ভালো লাগবে আর দর্শকরা আপনার ভিডিও দেখতেও পছন্দ করবে।
তো স্ক্রিপ্ট জেনারেট হয়ে গেলে আপনারা চাইলে এটা এআই ভয়েস ওভার করাতে পারেন। তবে আমি বলবো এআই ভয়েস ওভার থেকে দূরে থাকুন, কারণ এআই ভয়েস ওভার চ্যানেল মনিটাইজের ক্ষেত্রে অনেক সমস্যা করতে পারে। তো এই সমস্যার বাড়তি ঝামেলা কেন নিতে হবে? ওর থেকে ভালো হবে আপনি নিজেই এখানে ভয়েস ওভার করুন। তো আপনার কাছে মুভি ক্লিপ রয়েছে, স্ক্রিপ্ট রয়েছে বা ভয়েস ওভার আপনি দিতে পারবেন। এখন যেটা করতে হবে, আপনাকে এই ক্লিপগুলোকে এডিটিং করতে হবে। এটাই main and most important part. So আপনাকে এমনভাবে এডিটিং করতে হবে যে ক্লিপগুলো আপনি নিয়েছেন সেগুলো যেন একটু ভিন্ন রকম দেখায়। এক কথায় বলতে গেলে আপনাকে একটা নতুনভাবে এটাকে রিপ্রেজেন্ট করতে হবে। সব থেকে ভালো হয় যে একটা প্রপার ক্লিপ না নিয়ে আপনি সেগুলোর একটা স্ক্রিনশট বা ইমেজ নিয়ে সেগুলোর মাধ্যমে আপনার এক্সপ্লেনেশন ভিডিও তৈরি করতে পারেন। এক্ষেত্রে কপিরাইট সমস্যা অনেক এড়াতে পারবেন। আর যদি ক্লিপ নিয়ে কাজ করতে যান সেক্ষেত্রে আপনাকে যে স্টেপগুলো ফলো করতে হবে সেগুলো আমি বলছি। সো এডিটিং এর ক্ষেত্রে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, তো প্রথমে আপনাকে যে কোনো একটা সফটওয়্যার, হতে পারে সেটা Premiere Pro, CapCut, DaVinci Resolve অথবা আফটার এফেক্টস, যে কোনো একটাতে আপনারা আপনাদের ক্লিপগুলোকে ইম্পোর্ট করবেন। দেন আপনাকে যেটা করতে হবে, এটা সিকোয়েন্স মেনটেন করতে হবে। সো সিকোয়েন্সটা মেনটেন করার পরে আপনাকে আপনার ভয়েস ওভার অ্যাড করতে হবে। তো এবার ভয়েস ওভার অনুযায়ী আপনাকে সিম্পলি ক্লিপগুলোকে বসাতে হবে বা ক্লিপ অনুযায়ী আপনার ভয়েসগুলোকে সিঙ্ক করাতে হবে। তো এরপর যেটা করতে হবে, আপনাদের ক্লিপের কালারটাকে চেঞ্জ করতে হবে। এটাকে একটা নতুন ধরনের কালার গ্রেডিং দিতে হবে যাতে অরিজিনাল ক্লিপের সাথে কোনো ম্যাচ না থাকে। এছাড়া ইউটিউব ফেয়ার ইউজ পলিসির ভিতরে যাতে আপনার ভিডিওটা পড়ে, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন যে প্রত্যেক ক্লিপ পনেরো সেকেন্ডের ভিতরে রাখার চেষ্টা করবেন এবং ক্লিপগুলোর মাঝখানে কাট লাগাতে হবে, আর কাটগুলো অবশ্যই তিন সেকেন্ডের মাঝখানে থাকতে হবে। এছাড়া আপনাকে যেটা করতে হবে, ক্লিপের ফ্রেম রেটগুলোকে চেঞ্জ করতে হবে, এটাকে জুম আউট জুম ইন এরকম করতে থাকতে হবে। এরপর প্রপার একটা background music and sound effect add করতে হবে। ওভারঅল আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে ক্লিপটাকে নিচ্ছেন সেটাকে কোনোভাবেই তার মতো করে রাখতে দেওয়া যাবে না, আপনাকে এটা পুরোপুরি চেঞ্জ করে ফেলতে হবে। কেননা এই ক্লিপটি যার থেকে নিয়েছেন সে চাইলেই আপনাকে কপিরাইট দিতে পারে। সো এডিটিং হয়ে গেলে এটাকে এক্সপোর্ট দিতে হবে, দেন আপনাকে যেতে হবে ইউটিউবে আপলোড করার জন্য। তো এক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, এটাকে proper title, proper S E O, description এইগুলো প্রপারলি করতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে আপনার থাম্বনেল। থাম্বনেল ভালো না হলে ভাই যত ভালো কাজ করেন না কেন কোনো রেজাল্ট আসবে না। থাম্বনেল আপনাকে ভালো করতেই হবে। আর ডেসক্রিপশনে যেটা করতে পারেন, এটা আপনার কপিরাইট সমস্যাকে অনেক দূর পর্যন্ত কমিয়ে নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে ক্রেডিট প্রদান করা। তো আপনি কোথা থেকে ক্লিপটি সংগ্রহ করেছেন, কোন মুভি বা ওভারঅল যে ডিটেলসটা থাকবে সেইটা আপনি যদি ডেসক্রিপশানে অ্যাড করে দেন, সেক্ষেত্রে আপনি কপিরাইট ঝামেলা থেকে আশা করি মুক্ত থাকবেন। সো এভাবেই আপনারা প্রপারলি একটা মুভি এক্সপ্লেইন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন। আর দু একটা ভিডিও আপলোড করেই যে মনিটাইজেশনের চিন্তা করবেন এমন ধারণা থেকে দূরে থাকুন, এগুলো নির্ভর করে অনেক কিছুর ওপর। তো ধৈর্য ধরে কাজ করতে থাকবেন। যখন কাজ করতে করতে আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য এলিজেবল হবে, তখন আপনি মনিটাইজেশন করে নিতে পারবেন এবং সেখান থেকে একটা আর্নিং আপনি পাবেন। তবে এখানে একটা কথা আমি বলে রাখি, যেগুলো ফলো করতে বললাম এগুলো ফলো করার পরেও কপিরাইট সমস্যা আসলেও আসতে পারে, কারণ ইউটিউব তার পলিসিতে চলে, আমার পলিসিতে নয়। তবে যে পদক্ষেপগুলো আমি দিয়েছি এগুলো আপনি ফলো করলে আশা করি কপিরাইট সমস্যা থেকে আপনি ঝামেলা মুক্ত থাকবেন। আর অলরেডি যদি মুভি এক্সপ্লেন নিয়ে কাজ করে থাকেন, তাহলে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করছেন এবং কেমন সফলতা আপনি পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। So thanks for watching this video.